Lakshmi Puja উপলক্ষে খিচুড়ি খেতে গেলাম। কোথায় গেলাম, এখন কিসের পুজো, ভিডিওটা পুরোটা দেখো, সব জানতে পারবে। সকাল সকাল আমাকে পাঠানো হয় আমাদের চালের বস্তা আনতে, তাই ইচ্ছা না থাকলেও চালের বস্তাটা এনেই দিলাম। এরপর বাড়িতে এসে দেখি লক্ষ্মী পুজোর ইনভাইট, তাই একটু খুশি খুশিই লাগলো। আর তারপরে ঠান্ডাটা একটু বেশি পড়েছে, তো কি হলো, খিচুড়ি বলে কথা, যেতে তো হবেই। তাই তারকের সাথে চলে গেলাম খিচুড়ি খেতে।
খিচুড়ি তো খাবো, তার আগে সন্ধ্যা আরতিটা তো দেখো।
এরপর আমাদের খিচুড়ি খাওয়ার পালা। এখানে এসে দেখি অনেকটাই ভিড়। আসলে আমাদের গ্রামের সমস্ত লোককে এখানে প্রতি বছরই খাওয়ানো হয়, আর এই পুজো একটা পরিবার থেকে দেওয়া হয়। পুরো বসুপাড়ার লোক একসাথে বসে খায়, তাহলে ভাবো কেমন ভিড় হবে। ভিড়ের মধ্যে না গিয়ে আমরা এখানে বসে ওয়েট করছিলাম। আমরা এইমাত্র জাস্ট খেয়ে উঠলাম। খাওয়ার পর অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। আসলে আমরা খাওয়ার আগে অনেকে খেয়ে চলে গিয়েছে। আর একটি সিনেম্যাটিক শট দেখো। এরপর দিন সকালে আমি যাচ্ছি একটু বাজারের দিকে, কারণ বাড়িতে পিঠে করবে গাইস, সেই মজা। যদিও এখনও পৌষ পার্বণ মানে পৌষ সংক্রান্ত আসেনি, তাও আসলে বাবা আজ বাড়িতে আছে তা আর রাত্রেই চলে যাবে কলকাতা কাজে, তাই আজই করবে। তাই যা যা লাগবে আনতে যাচ্ছি, চলো। আর এইদিকে বাজারের জন্য ব্যাগপত্র নিয়ে নিয়েছি, চলো। গাইস আমার সমস্ত কিছু নেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে যাচ্ছি, তাড়াতাড়ি চলো। আর এখানে আছে চিনি, ময়দা, মিষ্টি আর যা যা লাগে আর কি সব কিছুই। আর এই ব্যাগেও কিছু জিনিস আছে।
চলে যাই দু চোখের পথে, বলে যাই।
A few moments later.
কি ভাবলে পিঠে খাওয়া দেখাবো? না না, ওটি হচ্ছে না, তখন আমার পেটে লাগতে লাগবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।